নবীর ভালোবাসায় যখন নবীর আশে গান দিত আমার বলতেন আমার এই শহীদদেরকে রক্ত মাখা অবস্থায় দাফন করো রক্ত জামাগুলো তোমরা পাল্টাও না গুসুল করায়ও না এ অবস্থায় দাফন করো আসরের দিন আমি দেখাবো আমার উম্মত আমাকে কত ভালোবাসতেন রক্ত মাখা জামা সহ আল্লাহর আরসের কাছে আমি দাঁড় করাবো আজকে যদি সেই নবীর ভালোবাসায় এই রাত্র শেষ পর্যায়ে বৃষ্টির মধ্যেও আপনারা বসে থাকেন যদি কারো জামা কাপড়ে এক ফোটা কামলেওয়ালা আসরের ময়দানে ওই ভালোবাসার রক্ত মাখা জামার সাথে এই ভালোবাসার বৃষ্টি বিজা রক্ত মাখা জামার সাথে বৃষ্টি বিজা জামাগুলো আসরের দিন তুলে ধরবে সে নবীর ভালোবাসায় বাকি সময়টুকু দিতে আপনারা রাজি আছেন আল্লাহ কবুল করুন সকলে বলুন আমি এই নবীর উম্মত কিভাবে হতে পারি এই নবীকে কিভাবে চিনতে পারি সেজন্য আজকের এই মাহফিল আসুন নবী চিনি এই নবীর পরিচয় যদি থাকে এই দেহের মধ্যে জংলার ভাগ বাল্লুক পর্যন্ত সালাম দেয় ওমর ফারুক রাদি আল্লাহ তালুর জীবনে খুলুন নিয়ে আফ্রিকার জংলার কিনারে হাজির সাহাবিরা বলেন ওমর কোথায় আসলেন এখানে ভাগ বাড়লো হিংস্র প্রাণী সাপ বিচ্ছু ভর্তি তারা তো আমাদেরকে খেয়ে ফেলবে ওমর বলেন আপনারা ভয় পায়ন না আমাদের একটা পরিচয় আছে আমরা আখিরি নবীর উপর আমরা আখিরি নবীর গোলাম বলুন আমাদের পরিচয় বলুন নবীর গোলামের পরিচয় থাকলে কোন ভয় আছে তাই বলুন না নবীজির গোলামের নবীজির আশেকে কোন চিন্তা নাই চলো নবীজির জান্নাতে মদিনা যায় যাই বলুন চলো নবীজির জান্নাতে मोदी কে কে যাবে মদিনায় তিন হাশরের দিনে ভেসে যাবে না নবী ওম্ম মাফ করিয়ে দিবে মাফ করিয়ে দিবে নবীর শিলাই চল নবী জির জন্নাতে মদিনাতে যাই চল নবী জির জন্ন পানিতে ঢুকতে পারলে কোথাও কোনো ভয় তার বাস্তব ওমর বলতেছেন আপনারা ভয় পেন না আমাদের একটা পরিচয় আছে আমরা আখিরি নবীর উম্মত আখিরি নবীর গোলাম আল্লাহ একবার বলো আজকে সেই নবীকে চিনলাম না যদি সেই নবীকে চিনতে পারতাম গণিজর সিজর আমাদের আঘাত করার সাহস পেত না যে নবীর উম্মতের আঙ্গুলের ইশারায় পানি চলে ওমর বলেন আপনারা ভয় পেন না ওমর সকালের সামনে দাঁড়িয়ে আফ্রিকার জংলার হিংস প্রাণী সাপ বিচ্ছু বাঘ বাল্লুকের উদ্দেশ্যে বাসন দিতেছেন ও আফ্রিকার জংলার ভাগ বাল্লুক তোমরা আমাদের দিকে আর চোখে তাকিও না আমাদের পরিচয় নাও আমরা আখিরি নবীর গোলাম আমরা আখিরি নবীর উম্মত আজকে আমরা এই জংলায় থাকবো তোমরা আজকের জন্য জংলাটা খালি করে দাও ওমর বলেন এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আল্লাহর কসম জংলা খালি হয়ে গেল আজকে সেই নবীর উন্মতে কেন এত দুর্দশা তাই বলতেছিলাম আসুন সেই নবীকে চিনি যে নবীর পরিচয় থাকলে জংলার ভাগ বাল্লুক পর্যন্ত সালাম দেয় তাদের ইচ্ছত করে আমরা সেই নবীর উন্মত কিন্তু আওয়াজটা বড় নবীর উন্মতের সেই আওয়াজ এখনো হলো না শেষবারের মতো গর্জিয়াস কণ্ঠে সকলে মিলে আবারও বলুন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত রাতে যেটুক হইছে যথেষ্ট হাশরের ময়দানে আল্লাহ বিচারের কোট নিয়ে বসবেন সিরিয়ালে আখেরি নবীর উম্মত ডাক দিবে এদিকে নামাজ পড়ছিলি রোজা রাখছিলি আল্লাহ আমার ঠিক আছে এরকম কয় না কয় না ভালো বেসারা রোজা রাখেন আজিকালে গ্যাহের এর ঠিক আছে নবীজি কইছে গ্যাস ঠিক চিকিৎসক কবরে বইছে নিরানব্বইটা চিকিৎসা করব যাও কবর ভালো লোক কয় গ্যাস বলে নিরানব্বই জন ডাক্তার কবরে আছে অর্থাৎ বিষাক্ত নিরানব্বইটা সাপ কবরে আছে আল্লাহ বলবেন হাসল দিন বান্দা দুনিয়াতে তো খুব করলে বাট পারি নামাজ করলে না রুজাও না এখন আমার সামনে সেই একটা দৌড় দিব জাহান নামের দিকে বলবে আল্লাহ হ্যাঁ কি জাহান্নাম কি জিনিস চিনে না দৌড় মারলো যে দৌড়াই এত কাউরে যাইতে দেহি নাই আল্লাহ বলবেন তারে জিগাটাই কে আনবে কি ব্যাপার তুমি যে দৌড়াই যেতেছ কই যেতেছ আল্লাহটা আমাদের কই কইজাবের লেগে কইসেন জাহান নামে যাবে লেগে কইছি তা তো আমি জাহান নামে যেতেছি তুই তোর সুজ্জে জাহার নাম কি জিনিস জানোস কত দেখি নাই কোনোদিন শুনছি সাপ পিচ্চ আছে আগুন আছে পুইরা সাই করবো তা তোর মারলে যে কল্লা তোর মারছি কেন শুনেন আমাকে সত্তর বছর হায়াত দিছিলেন দুনিয়ায় এর মধ্যে আপনার একটা হুকুমও আমি মানি নাই আজকে আল্লাহ আপনি নিজে আমারে কোটি কোটি মানুষের সামনে নিজে আমারে হুকুমটা করছেন এটা যদি আমি না মানি আপনার ইজ্জতটা থাকে না

আপনার হুকুমটা মানার জন্য 70 বছর দুনিয়াতে একটা হুকুম মানি নাই আজকে নিজে আমারে হুকুমড়া করছেন এটা না মানলে কেমন দেখা যায় এত মানুষের সামনে আপনাদের হুকুম মাননা জাহান্নাম তোর দিছি জাহান্নাম তাহনাম বুঝিনা আপনার হুকুমটা মানলাম আল্লাহ ডাকতে বলল এদিকে আয় আমার হুকুম মাননা তুই জাহান্নাম যাইদারবি kaha আপনি হুকুম dise না আমি না যাই কি করব আল্লাহ কই এদিকে আয় হুকুমটা যখন মানছস এই মানার কারণে আখেরাতের ময়দানে আমি আল্লাহ তোকে maaf করে দিলাম

ওই আখেরি নবীর উম্মত কইব আসল আমার গুনার খবর জানেন আপনি আমার জাহান নামও যাইতে কইলেন আমিও কিন্তু আপনার একটা খবর জানি এত কথা কওয়ার সাহস যেই ময়দানে অন্য অন্য নবী রাসূলদের নাই থাকবে শুধু আখেরি নবীর উম্মতের এই নবীর পক্ষে থাকা আমাদের দরকার আছে কি না আল্লাহ বলবেন আমার কি তুমি জানো আখিরি নবীর উপর গুণাগার বলবেন আল্লাহ আমার গুণ আছে আপনি জানেন আপনার একটা খবর আমি জানি সেই খবরটা কি খবরটা হলো আপনার নামে নাকি রহমান আর রহিম আছে আল্লাহ বলবেন ও আছে তো প্রভু হো আপনার নামে রহমান আর রহিম থাকার পরে কেমনে আমারে কইলেন আমি জাহান্নামে যাইতাম আল্লাহ বলবেন বান্দা যা রহমান আর রহিম নামে উসিলাই তোকেও মাফ করে দিলাম আল্লাহ খেলা জানলে মজা আছে কি গা কত খেলবেন আসুন না সামনে তাই বলতেছিলাম আল্লাহ আলমিন বলতেছে ফেরেস তারা তারা কই যাবে ফেরেস তারা বলতেছেন আল্লাহ তারা তো মাহাবিরে যাইতেছে সবে বরাত তার সাথে এসালে সব মাহাবিরে যাইতেছেন আল্লাহ বলেন তারা কেন যাবে হাদিসের আলোচনা শোনার জন্য আল্লাহ বলেন তোমরা সাক্ষী থাকো এই মাহবিলের উদ্দেশ্যে কোরআন হাদিসের আলোচনা শুনবে যারা সামনের পাওটা বাড়াইছে পিসের পাওটা উঠাইবার আগে আগে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম আচ্ছা আপনারা কি কেউ মাফ চাইছিলেন ইয়াsetdefault অন্য নবী রাসূলের উম্মতের অপরাধ হইলে মাপ চাইতে চাইতে বছরের পর বছর যায় মাপের খবর নাই আমি তো মাপ চাইলাম শুধু পাও বাড়াইলাম মাপ পেয়ে গেলাম প্রশ্ন আসবে হুজুর তার কারণ কি তার কারণ যদি জানতে হয় যেতে হবে আমার নবীর জীবনি আমার নবী উম্মতের ব্যথা এত বিথিত ছিলেন আমার নবী উম্মতের জন্য এত পাগল ছিল গো আমার নবী কোনদিন রাত্র ভরে ঘুমায় না কোনদিন আমার নবী পেট ভরে খানা খায় না কোনো দিন আমার নবী বালো বিছানায় পিঠলা খায় না মা আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি দেখেছি আমার নবী গুম থেকে ওঠার পর নবীজি শরীর মোবারকে খেজুর পাতার ছাতার দাগগুলো বসে থাকে মা আয়েশা প্রশ্ন করলেন ইয়ারে রাসূলুল্লাহ গুম বুঝি ভালো হয় নাই খেজুর পাতার বিছানায় শুয়েছেন দাগগুলো চেহারা মোবারকে লেগে আছে পরের দিন বিছানাটা একটু নড়ন করে দিলে আমার নবীর গুম একটু বেশি হয়ে যায় গুম থেকে উঠে আমার নবী বেবে চোখের পানি গুলো জর করে ছেড়ে দিলেন মা এসে নাকি আর সুল আল্লাহ কাঁদেন কেন বিছানা নরম করে দিয়েছো আমি নবীর খুব বেশি হয়ে গেছে রে আয়সা নিষেধ করে দিলাম এইভাবে বিছানার কোনো দিন নরম করে দিও না এই নরম বিছানা পাইয়া আমি নবী যদি সারা রাত ঘুমাইয়া কাটাই রে কোন সময় আমার গুণাগার ও মতের না সাথের কান্না কাঁদবো মা আইসা বলেন শুধু এটাই শেষ নয় আমার নবী গুসুল করে হুজরাই ঢুকলে অনুমতি চাইলাম ইয়ার্লা অনুমতি দেন আপনার চেহারা মুবরালিশ করব অনুমতি পাইয়া তোল মালিশ করার জন্য কাছে দেখি আমার চেহারা এত সুন্দর চোখ ফিরানো যায় না এত সুন্দর চেহারার মাঝে মাঝে কালো কালো দাগ চামড়ার ভিতরে লেগে আছে প্রশ্ন করে বসলাম ইয়ারে আল্লাহ এত সুন্দর চেহারায় কালো কালো দাগ গুলো কিসের আমি জানতে চাই আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন দাগের খবর জানতে চেও না এই দাগের কথা জিজ্ঞেস করলে আমার কলি জামা নেই না এ দাগ গুলো হলো তাইবের জমিনের যুবকদের পাথরের আঘাতের দাগ বিনা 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 অপরাধে কারণে আমাকে মারতে মারতে তাই বেরে যুবকেরা একবার নয় দুইবার নয় তিনবার করে বেহস করেছে আমি রক্ত মাখা দুইটা হাত বাড়াইয়া বলেছিলাম যুবকেরা রে আর মারিস না তোরা কি জানোস না আমার মা না আমার বাবা নাই কোন কথাই তারা শুনলো না রে আয়সা তিনবার করে বেহস করেছে ওই তাইবের জমিনের পাথরের আঘাতের দাগ গুলো আমার চেহারায় মা আয়সা সদ্য বলেন হজুর আমি জানি আপনার দোয়া আমার আল্লাহ কবুল করেন একটু দোয়া করুন দাগ গুলো যেন আমার আল্লাহ পরিষ্কার করে দেয় কারণ দাগ দেখলে আমারও কষ্ট হবে আমার নবী কান্দে রে আয়সা না আমি পরিষ্কার না জমিন কায়েম আদা দুফরে সূর্য নেমে আসবে সূর্যের তাপে মাথার চার ফেটে যাবে মগজগুলি গলে গলে নাকি দিয়ে কানে দিয়ে মুখে দিয়ে বাহির হবে ওই দিন আমার গুণাগার উম গুনার বোঝা নইয়া বিপদে পরে নবী খই নবী খই বলে ডাকবে ওই চিৎকার আমার কানে যখন আসবে রে আমি নবী সহ্য করতে পারবো না আমি তখন উম্মতের মুক্তির জন্য নাসাতের জন্য এক একটা তাগের বিনিময় আমার আল্লাহর নিকটে যাইয়া আমার কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব সুবহানাল্লাহ আমার আল্লাহ বলেন বন্ধু গো তোমাকে এত ভালোবাসি মধ্যে তোমার সুন্দর একটা মশা মাছি বসতে দেই নাই একটা পোকা কামড় দিতে দেই নাই এই চেহারার পাথরের রাগাতের দাগ রেখে দিলাম উম্মতের মতের না জাতের জন্য যাও বন্ধু কথা দিলাম তোমার উম্মত যারা হবে তোমার পক্ষে যারা থাকবে তোমাকে যারা ভালোবাসবে তোমার আদর্শের মালা যারা গলায় পড়বে। বন্ধু গো তাদের মাপ চাইতে হবে না একটু সুযোগ পাইলে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব আরে উম্মতের কান্ধার নবীর অহ্মতের বান্দার বলুন উম্মতের কান্ধার নবীর নবী বিনা রোজ হাসরে কে করিবে পার নবী বিনা রোজ হাসরে কে করিবে পার উম্মতের কাঁंधারে নবী রহমতের বান্দা উম্মতের কাঁंधারে নবী রহমতের বান্দা আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তেলাওয়াত করেছি ক্বালিয়া ইবাদিয়াল্লাজিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতুম মির রাহমাতিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ওয়াজ করেছেন নবীজি কি দেখি বলেন নবী আমার বান্দারা কি অপরাধ করছে গুনা করছে ভুল করছে তারা কি আমাকে ভয় পাইতেছে আপনি ঘোষণা দিয়ে দেন লা তাকনাতুম মির রাহমাতিল্লাহ তারা গুনা করলে করছে অপরাধ করলে করছে তারা যেন আমি আল্লাহর রহমত থেকে দূরে সরে না যাই যদি আমার রহমতের আশাই থাকে

যে নবীর উম্মতের এত সহজে মাফ করে দিবেন আল্লাহ ডাকতেছেন আমরা এই নবীর উম্মত হইতে রাজি আছি এই নবীর পক্ষে থাকতে রাজি আছি কেন পক্ষে থাকবেন না আমার নবীর জীবনী উম্মতের ব্যথাই নবী কত ব্যথিত আল্লাহ একবার বলুন আমার নবীর উহুদ মারতে মারতে দুইটা দান দান মোবারক শহীদ করে ফেলেছে নবীজি মুখের উপর হাতটা লাগাইয়া কান্দে সাহাবিরা রে কে কোথায় আছো আমার দুইটা দান দান মোবারক ভেঙে গেছে রক্ত মোবারক জামা কাপড় লাল হয়ে গেছে চারদিক থেকে গেরাও করে ফেলেছে শত্রুরা রাসুল কান্দে যেদিকে তাকায় শত্রুর হাতিয়ার বন্ধু বলে কাউরে দেখি না মারতে মারতে মাথার উপর আঘাত শুরু করে দেন মাথার লোহার টুপি টুকরা টুকরা হইয়া জমিনে পড়ে গেল লম্বা লম্বা দুইটা লোহার অংশ টুপির অংশ মাথার দুই পাশে লেগে গেলে আঘাতের পর আঘাত ওই লোহার অংশ মাথার গভীরে ঢুকে গেছে এত গভীরে ঢুকেছে রাসুল বলেন আমি টানি খোলার জন্য মন কয় কলি খুলে আসবে লোহার অংশ খুলবে না আমার নবী মাথা চক্কর খাইয়া বেহুশ হইয়া উহুদের পাহাড়ের নিচে জমিনের মধ্যে রাসুল পরে গেলে তারপরেও ও মারতে ছিল দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য এমনি সময় হজরতে জিব্রাহিম আমার নবীকে টান দিয়ে কুলে উঠাইয়া সরাইয়া নিয়ে আসছে তাদের সামনের থেকে নিয়ে আসছে তারা দেখে না টান দিয়ে উহুদ পাহাড়ের মাঝামাঝি নিয়ে গেছে নবীজিকে জিব্রাইল যেখানে দেখা যায় না নিজ থেকে দেখা যায় না নিজের চোখে দেখে আসছি আল্লাহ দেখাইছেন জিব্রাইল নবীজিকে কুলে লইয়া ডাকতেছে এরে উহুদের পাথর ও উহুদের পাহাড় দেখ যেই নবী না হইলে তোরা হতে না কলকায় না হতো না আমি জিব্রাইল হতাম না এই নবীকে মারতে মারতে বেহুশ করেছে দান দান মুবারক শহীদ করেছে একটু বিছানার ব্যবস্থা করে দে আমি আল্লাহর বন্ধুকে শোয়াইয়া রাখি জিব্রাইল বলেন এই বলে পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি লম্বা একটা পাতর ফাইটা তুলার মতো নরম বিছানা হইয়া যায় নবীকে শুয়োয়া মাতার পাশে বসে আছে নবীজির জ্ঞান ফিরতেছে না অনেকক্ষণ পর নবীজীর জ্ঞান ফিরে দুইটা চক্ষু খুললেন ডানদিক বাম দিক তাকাইলে চোখের পানিগুলো জোর জোর করে ছেড়ে দিলেন কইরে আমার আগুনের সাহাবিরা জিব্রাহিল বলেন হুজুর আপনাকে উপরে নিয়ে আসছি আপনার সাহাবিরা পাশে নাই আমি জিব্রাহিল পাশে আছি হজুর বসে আছি অপেক্ষায় আছি দুইটা দান দান মোবারক শহীদ কত ব্যথা লাগে গো বলুন আমি জিব্রাইলের কাছে আল্লাহর কাছে পৌঁছাবো হজুর আপনার মাথা মোবারক ভেঙ্গে গেছে বলুন মাথা বাঙ্গার ব্যথা কেমন আল্লাহর কাছে পৌঁছাবো আমার নবী চোখের পানি ছেড়ে দেয় রে জিব্রাইল দাঁত বাঙ্গা ব্যথা কেমন মাথা বাঙ্গা ব্যথা কেমন জিগাইলি আমার গুনাগার উম্মতের ব্যথার খবর জিগাইলি না দাঁত যেই নবী নিজের ব্যথা গোপন করে এত বেতাই বেতিত হওয়ার উম্মতের ব্যথা প্রকাশ করে বলুন এই নবীর পক্ষে যাওয়া দরকার আছে কিনা